Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
লাইটটা জ্বালিয়ে নাও, আলো।
রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে বোন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সাথে আমি শেয়ার করব আমার জন্মদিনের বিকেলবেলাটা আমি কিভাবে কাটিয়েছি। আর সকালবেলায় আগের ব্লগটায় তোমাদের দেখিয়ে দিয়েছি আমি বাবুদের কিভাবে সেবা দিয়েছি, তার কিছুটা অংশ একটুখানি তোমাদের দেখিয়ে নিলাম। এটা সকালের অংশ। আমার বাবুদের ভোগ নিবেদন করে আমি বাপের বাড়িতে গিয়েছি। মা অফিস থেকে এসে আমার জন্য রান্না করেছে ঘুগনি, আর রান্না করেছে হলো লুচি, আর হয়েছে পরমান্ন। আর সকালবেলায় মা করে গিয়েছিল 5 রকমের ভাজি, সবজি, ডাল, সমস্ত কিছু। আর এই যে পায়েস, প্রত্যেক বছর আমার ছোট বোন, মা, মামুনি এরা আমার জন্য পরমান্ন পাক করে দেয়। এবছর বোন মননেই প্রার্থনা করেছে, ও দুবাইতে রয়েছে, আর ও আমাকে 5 রকমের ভাজি থালা সাজিয়ে আমার জন্মদিনে আমার উৎসব পালন করে, আমাকে উপহার দেয়। আজ বোন দুবাইতে রয়েছে, ওর জন্য মনটা খুবই ভারাক্রান্ত। আর আমার মেজো বোনের জন্য মনটা ভালো নেই, বাবার জন্য। যাই হোক, তাদেরকে আমার নিজের মধ্যে নিয়ে আমি এখন কি বলবো, আমার উৎসবটা, আমার জন্মদিনের উৎসবটা পালন করছি। এটা করার কথা ছিল না, কিন্তু হয়ে গিয়েছে আমার স্টুডেন্ট আর সকলের জন্য। তাই সকলকে অনেক অনেক thank you. আর এই দেখো আমি মালা পরাচ্ছি আমার রাধা মাধব, আমার গোপালদের। তারপরে আমি আমার মালা পরাচ্ছি হলো আমার বাবাকে। খুব মিস করছি বাবা তোমায় আজকের দিনে। তুমি ভালো থেকো, ঈশ্বর যেন তোমায় ভালো রাখে এই প্রার্থনাই করি। কিছু কিছু সময় না মানে কথা বলার ভাষা হারিয়ে ফেলি, বলা যায় না। যতই আনন্দ হোক খুব মনটা ভারাক্রান্ত হয়ে যায় কিছু কিছু সময়। কিন্তু জীবন তো কারোর জন্য থেমে থাকে না, তাদের কথা মনে রেখে, স্মরণ রেখে এগিয়ে যেতে হয়। তারা আমার প্রিয়জন, সকলেই আমার প্রিয়জন। তবুও যাই হোক, বাবা, দাদু, ঠাম্মি সকলকে প্রণাম জানাচ্ছি, তাদেরকে মালা পরাচ্ছি। সেই সুন্দর মুহূর্তটা দুঃখের সহিতই করা হয়েছে, তবুও সেটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। এই মুহূর্তটা তাদের কখনোই আমি ভুলতে পারবো না, কারণ তারা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে ছিল, জড়িয়ে আছে। কারণ মালা অনেকগুলোই আনতে বলেছিলাম, কিন্তু ভুলবশত কম মালা চলে এসেছে, তাই তার মধ্যে থেকে অ্যাডজাস্ট করে কম বেশি পরানো হচ্ছে, কিছু করার নেই। আর এই যে দেখো আমার গোপালদের আর আমার মায়ের রাধা মাধব, তাদের সকলকে কেমন লাগছে তোমরা জানিও। আর আমার সাথে থেকো, পাশে থেকো, আর কিছু জানার হলে আমাকে কমেন্ট করো। আর আমার মোহনের পরিবারের সাথে থেকো, আমার মায়ের গুরুদেব। আর এই যে দেখো মালা পরে বাবাকে কেমন লাগছে, খুব মিস করছি বাবা তোমায়, আমি তোমার সেই ছোট্ট তুলু। আর এই যে বোন, আর এই দেখো সবাই কি করছে।
কি রে, এখানে ক্যামেরা নিয়ে এসেছিস কেন? ওই
এখানে বলেছে নিয়ে আস। সব।
দিন যে পালন হবে সেটা আগের থেকে ঠিক ছিল না, দিদা হঠাৎ করেই চলে এসেছে। আর সেই আনন্দঘন মুহূর্তটা আমি ক্যামেরায় বন্দি করে তোমাদের সাথে শেয়ার করছি। ঠাম্মি নেই, দিদা আছে, তাই দিদা আশীর্বাদ করেছে। দিদা তুমি ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
পড়ে যাবে কিন্তু, হাওয়ায় উড়ে যাবে। নিজে নিজে গিট কর, পারবি না তো, পরে অসুবিধা হবে। ফেটে না যায় দেখিস আবার। ট্যালেন্ট ট্যালেন্ট তো আছে অবশ্যই, কিন্তু গিট বাজাতে
এই দেখো সবাই বেলুন ফোলাতে ব্যস্ত। সব আমার স্টুডেন্টরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, ওরা ভীষণ ভালোবাসে আমাকে, ওরাও ভালো থাকুক ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি না বলে দিয়েছিলাম, তার জন্য বাপের বাড়ি চলে গিয়েছি, তবু ওরা সেখানেও চলে গিয়েছে। দেখো সবাই মিলে আনন্দ করছে, আমার খুব মজা লাগছে।
এই হ্যাপি বার্থডে বলবো, চোখ খুলবে।
Thank you.
একটু গান ফান চালা, বক্স তো রয়েছে।
এই যে গানের বক্স কার কাছে?
রয়েছে না?
তুই
ওরা ঘরটাকে সাজাবে বলে আমাকে দোতলা থেকে নিচে পাঠিয়ে দিয়েছিল। তারপরে ওরা বেলুন দিয়ে সাজিয়েছে, আমাকে সারপ্রাইজ দেবে। কেকটা আমার স্টুডেন্টরাই নিয়ে এসেছে, আর একটা উপহার নিয়ে এসেছে যেটা আমি তোমাদের সাথে পরে ভাগ করে নিচ্ছি। আর কেক আমার বোন, ছোট বোন আর আশিস, ওরাই আমাকে দেয়, আমার বোনের বর, ওরা আমাকে কেক পাঠিয়ে দেয়। এবছর আমি না করেছি যে আমি কিছুই করব না, তোরা কিছু উপহার দিবি না, কেক পাঠাবি না, কিন্তু ওরা উপহার আমাকে দিয়েছে, কিন্তু কেকটা পাঠায়নি না, আমি না করেছিলাম। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, আমার স্টুডেন্টরা আমাকে এটা উপহার দিয়েছে। দেখো ম্যাম লিখে দিয়েছে এই জন্য, আর বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে। আর এই যে আমার বোন ভিডিও কলিংয়ে রয়েছে, আর কত ক্যামেরাম্যান দেখো চারিদিকে ফটো তুলতে ব্যস্ত। আর দেখো মানে আমরা সবাই খুব আনন্দ করছি, ঈশ্বর আমাকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়েছে, তার জন্য অনেক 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 ভালোবাসা আমার ছোট ছোট বাবুদেরকে। কি বলবো, ওরা সত্যি আমার জন্মদিনটাকে স্পেশাল করে দিয়েছে। আর ভগবান দয়াময় কৃপাময়, এটাই বোঝা যায় যে সত্যি তিনি সব কিছুই পারে। অনেক অনেক ভালোবাসা আমার ছোট ছোট বাবুগুলোকে। I love you baby, আমার ছোনা বাচ্চা।
লাইটটা জ্বালিয়ে নাও, আলো হয়ে যাবে, সুন্দর লাগবে। লাইটটা জ্বালিয়ে নাও।
আজ এই আনন্দের মুহূর্তে আমার ঠাম্মির কথাও খুব মনে পড়ছে, ঠাম্মির ভালোবাসার কথা। আমার জন্মদিন আমি ভুলে যেতাম ছোটোবেলায়, কিন্তু যাই হোক সবাই মনে করেই রাখতো। জন্মদিনটা ছোটোবেলা থেকেই কম বেশি পালন করা হতো। এখন আর সেরকমভাবে ইচ্ছে করে না যে এই জন্মদিনগুলো সেইভাবে পালন করি। যাই হোক, দেহের এক বছর বেড়ে গেল, জীবন থেকে একটা বছর ভজন করার জন্য কমে গেল। যাই হোক, জানি না কতটা হচ্ছে। আর হলো ভগবান যেন সাথে থাকে, পাশে থাকে এই জন্মদিনে, এটাই ভগবানের কাছে আর্জি জানাই। আমার বাবুদের জন্য আমি সেবা করতে পারি, ওদের সাথে থাকতে পারি, ওদেরকে আমি ভালোবাসতে পারি, এটাই আর কি মনের আর্জি। আর হলো ভজন জানি না কতটা কি হচ্ছে, সেটা ঈশ্বরই জানেন, সেটা ঈশ্বরের ওপরই থাক, যেন আমি তাদের ভালোবাসতে পারি, এটাই আমি বলবো আর কি। দেখো আমার স্টুডেন্টরা কত স্পেশাল করে দিয়েছে আমার বার্থডেটা। যাই হোক, সব দুঃখ মনের মধ্যে নিয়েই আনন্দ করছি সকলের সাথেই। দেখো এটিম আমার এই সায়ন কি করছে দুষ্টুমি, আমিও ওদের সাথে একটু দুষ্টু করছি।
এই যে শুভ সকলকে কেক দিয়ে দিচ্ছে, সকলে কেক পাচ্ছে। আর দেখো কেকটা ভীষণ ভালো ছিল, ইক্লেস একদম ভেজ দোকান থেকে পুরো আনা হয়েছে, যেখানে পুরোটাই ভেজ জিনিস বিক্রয় হয়। আর এই যে এত ভালো কেকটা আমিও পেয়েছি, ভীষণ সুন্দর ছিল। Thank you my all student, God bless you. আর এই দেখো ছোটো বেবিটা কেমন খেলা করছে, খুব খুব এনজয় করেছে এই ছোটো বেবিটা। দেখো সেই মুহূর্ত, ওরা আমার জন্য উপহার নিয়ে এসছে, ওদের না করেছিলাম কিন্তু তবুও নিয়ে এসছে। যাই হোক, আমি খুব খুশি হয়েছি। এর মধ্যে একটা সুন্দর উপহার আছে, এই যে আমার মাম্মাম আমাকে উপহার দিচ্ছে। খুব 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 thank you মাম্মাম, তুমি ভালো থেকো, ভগবান তুমি ভালো রাখো।
Thank you. মা, এটিএমের গিফট আনপ্যাকিং করছি আমি, ঠিক আছে?
লজেন্স আছে।
এই যে এটিএমের গিফট একটা।
থালা। থালা।
ও, এই থালা আমারও আছে। আমাদের জন্মদিনে এরকমই থালা পেয়েছি আমিও।
এর মধ্যে।
সবাই চলে এসেছিস, কোনো সমস্যা নেই।
সুন্দর হয়েছে, thank you.
এই যে দেখো আমার স্টুডেন্টরা আমাকে দিয়েছে শ্রাবণ মাস, আমাকে ভোলানাথ দিয়েছে, কত সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আর আমি অনেক টাকা পেয়েছি, যেটা দিয়ে একটা ভালো একটা শুভ কি বলবো শুভ কাজে লাগাবো। অনেক অর্থ আমি পেয়েছি আমার। সেই মুহূর্তে সবাই আনন্দ করে ভোগ পাচ্ছে, দেখো। সবাইকে thank you, thank you সন্তুকে। সন্তু আমার সোনাকে নিয়ে এসছে, তাই আমার জন্মদিনটা আরও স্পেশাল হয়ে গিয়েছে। Santu thank you, thank you Biswanath মা, সকলকে, দিদা, সবাই তোমরা ভালো থেকো। আর রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে।